নমস্কার, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় আপডেট। ক্যালেন্ডারে পাতা উল্টে আমরা পা রাখছি নতুন বছরে, কিন্তু 2026 সালের শুরুটা কি হাড় কাঁপানো শীত দিয়ে হবে, নাকি আবহাওয়া দেখাবে অন্য কোনো রূপ? হাওয়া অফিসের সাম্প্রতিক পূর্বাভাস বলছে, 1 জানুয়ারি থেকেই বাংলাদেশের আবহাওয়ায় আসতে চলেছে এক বিরাট পরিবর্তন। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বাড়তে পারে তাপমাত্রা, তবে সেই সাথে থাকছে বৃষ্টির আশঙ্কা আর ঘন কুয়াশার দাপট। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা জানাবো আগামী কয়েকদিন কেমন থাকবে আপনার এলাকার আবহাওয়া। আবহাওয়া বিজ্ঞানীরা জানাচ্ছেন, ভারতের উত্তর পশ্চিম দিক থেকে আসা একটি পশ্চিমী ঝঞ্ঝা বর্তমানে সক্রিয় হয়ে উঠেছে। এর প্রভাবে 1 জানুয়ারি থেকে বাংলাদেশের আবহাওয়ায় আসতে চলেছে এক বিরাট পরিবর্তন। এর জেরে রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে। আপনি হয়তো ভাবছেন তাপমাত্রা বাড়লে তো শীত কমবে, কিন্তু বিষয়টি পুরোপুরি তেমন নয়। তাপমাত্রা বাড়লেও আকাশ মেঘলা থাকার কারণে দিনের বেলা সূর্যের দেখা পাওয়া ভার হবে, ফলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা কমে আসতে পারে, যা আমাদের হাড় কাঁপানো অনুভূতির চেয়েও এক ধরনের স্যাঁতসেঁতে অস্বস্তি পরিবেশ তৈরি করবে। বিশেষ করে উত্তরাঞ্চল ও নদী অববাহিকার জেলাগুলিতে শীতের আমেজ অন্যরকম অনুভূত হবে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এই পশ্চিমী ঝঞ্ঝায় মেঘলা আকাশের কারণে বছরের শুরুতেই ভিজতে পারে দেশের একাধিক জায়গা। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী ঢাকার রাজশাহী, রংপুর এবং খুলনা বিভাগের কিছু কিছু জায়গাতে গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই অসময়ের বৃষ্টি যেমন ধুলোবালি কমাবে, তেমন রবি শস্যের ক্ষেত্রে কিছুটা কারণ হয়ে দাঁড়াবে। বিশেষ করে আলু বা সরিষা চাষিদের এই সময় বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। বছরের প্রথম দিনে যারা বাইরে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন তারা সাথে একটি ছাতা রাখবেন, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। বৃষ্টির পাশাপাশি ঘন কুয়াশা হবে, এই অসময়ের প্রধান বিপদ হয়ে দাঁড়াবে। মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার আশঙ্কা কিন্তু থাকবে। নদী অববাহিকায় দৃষ্টিসীমা এতটাই কমে আসবে যে নৌ চলাচল এবং ফেরি চলাচলে বিঘ্নিত ঘটাবে। মহাসড়কে যারা গাড়ি চলাচল করবেন তারা অবশ্যই ফগ লাইট ব্যবহার করবেন এবং গতি নিয়ন্ত্রণে রাখবেন। মনে রাখবেন, কুয়াশাচ্ছন্ন রাস্তায় সামান্য অসাবধানতা বড় বিপদের কারণ হবে। সব মিলিয়ে বৃষ্টির ছোঁয়া আর ঘন কুয়াশার চাদরে মুড়ে দিয়ে শুরু হতে যাচ্ছে নতুন বছর। এই খামখেয়ালিপনা আবহাওয়ায় সর্দি কাশির প্রকোপ বাড়বে, তাই শিশু ও বয়স্কদের ক্ষেত্রে একটু বাড়তি নজরদারি দিন। আবহাওয়ার পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিন এবং নিরাপদে থাকুন। সবাই নতুন বছরকে স্বাগত জানিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের আবহাওয়ার প্রতিবেদন এই পর্যন্ত। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করবেন।